ডিজে আলা বাবু মেরা গানা বাজা দো, ডিজে আলা বাবু মেরা গানা বাজা দো, ডিজে वाला বাবু মেরা গানা বাজা দো, হে গানা বাজা দো, গানা বাজা দো, গানা বাজা দো।
চাচা ভাতিজার ভিডিও দেখা ভাতিজা বক্স নিয়ে কি একটা গান করছে,
আরিফুলের কাকু রুম থেকে আসছে, আসি তো অবাক হয়ে গেছে খুঁটি ভাঙা
দেখুন ভিডিওটা, দেখতে থাকুন।
কে রে, এনে খুঁড়ি ভাঙলো কেরা?
দেখে।
এটা তো মনে হয় আরিফুলের খুঁড়ি, কিন্তু অতি খুঁড়ি ভাঙলো কে? সকাল থেকে তোর বাইর তো দেখতেছি না, ঘটনা কি?
ওই যে আরিফুল আসতেছে, খুঁটি ভাঙে টাকা নিয়ে ডিজে বক্স কিনে নিয়ে আসতেছে। ওর কাকা দেখে ফেলাইছে, ওর কাকা ডাকতেছে।
ওই খারা, তুই কনে গেছিলি? আর তোর হাতে কি ওটা?
আতা বুরকি দেখে কি ছিল না?
দেখে তো চিনতেছি না। টলি ব্যাগের না গেলে দেখা যায় বিদেশে যাবি নাকি?
হে কি কও, বিদার জমকে? এটার নাম হলো ডিজে স্পিকার।
ডিজে স্পিকার এটাতে কি করে?
এটা দিয়ে গান শুনে, এটা জোরে দিলে তুমিও ড্যান্স করবা।
তাই নি? তাই এটা কোন দিকে আনলি তুই?
কোনটি কানুম কি নামছি?
কি না আনছ? পয়সা পেলি কোনে?
পয়সা আর কোন পামু, এই যে দাও না খুঁড়ে ভাঙছি।
ওই তুই এত সাহস কোনে পেলি? এই খুঁড়ি ভেঙে পয়সা নিয়ে তুই শয়তানের বাসা কিনে নিয়ে এলি?
এমন তো আর আন নাই, গান শুনবেন নাকি আনছি।
গান শুনবার নিকে তাই এত বড় তো আনলি, এটা না তোর থেকে বড়।
বড় তাই তো ভালো, সাউন্ড বেশি হবো।
এটা জোরে সাউন্ড দিলে না আমাকে পাড়ার ব্যাক মেশের কান নষ্ট হয়ে যাবো গা।
দশেন মানুষের কান নষ্ট হবো কে? এটা তো আমি সব সময় বাজাম না,
তাহলে কোন সময় বাজাবি?
এটা বাজাম আমি রাত্রে, যে সঙ্গে সব মানুষ ঘুমাইবো, এ সঙ্গে তো কিট্টু শুনবো না।
দেওয়া আছে কি মন রাগ ওঠে, রাতে বাজালে তো মানুষের বেশি অসুবিধা হবো।
রাইতেই তো ভালো হবো, মানুষে ঘুমাইলে তো আর চোখে দেখে না।
তোর গেলে কটা দিয়ে নেবো এখন, মানুষ ঘুমাইলে চোখে না থাকলে কি হবো, কানে কি হলো না। আচ্ছা কত তুই এটা কত কিনে আনছ?
দাম কমে নিছে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা দিয়ে তুই এই গন্ডাই কিনছ? খারাপ, তোর আজকে কটা দিয়ে নই নাড়ি করে।
দশ হাজার টাকা দিয়ে বক্স কিনে নিয়েছে ওর কাকা, এখন মারার জন্য লাঠি নিয়ে আসতেছে।
খাইছে রে তাড়াতাড়ি ভাব তুরি।
আরিফুল তো পড়ে অজ্ঞান হয়ে গেছে, অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেছে। দেখুন ওর কাকা বলতেছে কি ব্যাপার, অজ্ঞান হয়ে গেল কে?
হাই হাই, ওর আবার কি হলো? আরে ভুল, এমনি গেছি তোর মারুম না তো। আরে ভুল, আরে ভুল না, ওরা তাড়াতাড়ি মেডিকেলে নিয়ে যায়।
আরিফুল তো অজ্ঞান হয়ে মাটিতে পড়ে আছে, ওর কাকু কলে করে নিয়ে হাসপাতালের দিকে দৌড়ায় যাচ্ছে। দেখুন অজ্ঞান হয়ে আছে আরিফুল, এখনো জ্ঞান ফেরে নাই। চাষাবাসের ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনাদের কাছে, তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চাষাবাসের ভিডিওটা আপনারা দেখুন পুরোটা, আপনাদের ভালো লাগবে। হাসপাতালে চলে আসছে,
ডাক্তার ভাই দেন স্যার বলে কি হয়েছে?
কে আরিফুলের আবার কি হয়েছে?
কি হয়েছে জানলে আবার আপনার বললাম থেকে।
ইডেও তো হাসাই হরিণছে দেখি কি হয়েছে।
ডাক্তার মশাই এখন আরিফুলের কল লাগায়া চেক করবে আরিফুলের কি হয়েছে। বুকে অলরেডি চেক করতেছে এই মেশিন লাগায়া, কিন্তু এখনো বেদি কি এখনো ধরা পড়ে নাই, কি রোগ হয়েছে এখনো ধরা কিন্তু পড়ে নাই, এখনো চেক করে যাচ্ছে।
ডাক্তার ভাই কি বুঝলেন কি হয়েছে?
কিন্তু অবশেষে কাকা জিজ্ঞেসে কি হয়েছে আরিফুলের, ডাক্তার বলছে
ওর বেমার ধরা পড়ছে, তাহলে আমি চিকিৎসা করুম কি?
আবার জিগাইতেছে, যা করবেন তাড়াতাড়ি করুন।
তাহলে ওর বেমার হিসেবে ইনজেকশন দেন গো সাইড দেয়া, কিন্তু ইনজেকশনের হই গুনে হবো কলমের নাগাল মোড়া মোড়া।
কাকা আমি এনে কে
এ ডাক্তার ভাই ভালো হয়ে গেল বোন।
তাই তো দেখি যাই গে ইনজেকশন কাটা তাও দেন নাকবো না।
আচ্ছা ডাক্তার ভাই আসলে ওর হয়েছিল কি?
ওর তো এমন কিছু হইসাল না, আসলে ওর শরীরটা দুর্বল, ওরে কিছু ভিটামিন খান লাগবো।
তাহলে ভিটামিনের ওষুধ দিয়ে দেন। আরে ফুল ওষুধ খাবি কি?
খামু খাম না কে, যে দুর্বল হয়েছে আমি।
তাহলে ডাক্তার ভাই তাড়াতাড়ি ওষুধ দিয়ে দেন।
আচ্ছা দিতেছি। আরিফুল ভিটামিনের বোতল দেই,
না আমি বোতল খেয়ে না বমি আহে।
তাহলে ভিটামিনের ট্যাবলেট আছে এগনে দেই।
না গো ট্যাবলেট আমার গলাতে যায় না।
ট্যাবলেটও খাইবে না, তাহলে ভিটামিনের ইনজেকশন আছে হেডে দিয়ে দেই।
খায় তো কাম না, ইঞ্জেকশন নেবো, ইঞ্জেকশন নিলে দুঃখ পাম না।
বোতল খাইলে বমি আহে, ট্যাবলেট গলা দেওয়া যায় না, ইনজেকশন নিলে দুঃখ পাও, তাহলে কি দিমু তোমারে?
হ্যাঁ তো তাহলে তোর দিব কি এখন?
এই যে নাই ভিটামিনের মলম নাই।
কি কও তুমি, ভিটামিনের কোন মলম আছে না?
কে বিষের মলম থাকে, ভিটামিনের মলম থাকে না কে?
এ ডাক্তার ভাই আরে ভিটামিনের ওষুধ দেন না, ওর একটা লিভারের ওষুধ দিনছে।
লিভারের আর কি দিমু, বোতল খায় না ট্যাবলেট খায় না, আর লিভারেরও তো মলম নাই।
লিভারের মলম নাই তাহলে একটা কাম করুন, লিভারের একটা ব্যান্ডেজ দেন।
হ্যাঁ।
আরিফুলের চিকিৎসা করতে যায় ডাক্তারই অজ্ঞান হয়ে গেছে।
ডাক্তারের আবার কি হলো?
রুগী দেখতে যায় যদি ডাক্তারই অজ্ঞান হয়ে যায় তাহলে কেমনে হবে?
এ ডাক্তার ভাই, ডাক্তার ভাই দেওয়া আছে কি হলো?
এখন ডাক্তারই চিকিৎসা কে করবে?
রুগী দেখো ডাক্তার মরে তাহলে কেমন হবো? আরে বল বিপদ ওর তাড়াতাড়ি নো যায়।
অ্যাম্বুলেন্স ডাকা ছাড়া কোনো উপায় নাই। এখন দেখুন চাচা ভাতিজা কি করে, দুইজন এখন ক্লিনিক থেকে পালিয়ে চলে যাবে, না হলে তো অবশ্যই বিপদ হবে।
ফোন হয়ে যায় আবার এই ডাক্তার নিয়ে মেডিকেল নিয়ে জানাবো।
যদি ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।